জয় মাতারা শ্রীমদ আনন্দ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছি হচ্ছে আমি মকর রাশি নিয়ে। নিজের ভাগ্য নিজেকে গড়ে নিতে হবে, বোঝা গেল? কারণ হচ্ছে আপনার যে ভাগ্যপতি সে কিন্তু বুধ, সে বুধ রয়েছে কিন্তু আপনার পঞ্চমে বা ষষ্ঠস্থ। এই বুধ আমাকে যে ভাগ্য গড়তে হবে কেন, তার মানে ভাগ্য গড়তে কি করতে হবে তাহলে আমাকে, তাহলে কি করতে হবে আমাকে কর্ম করতে হবে। যারা স্টুডেন্ট যারা ছিল স্টুডেন্ট যারা আছে স্টুডেন্ট, তারা কিন্তু পড়াশোনায় কিন্তু বিঘ্নতা ঘটছে আপনার। তাই বলবো গার্জেনদের বলবো একটু কেয়ারফুল হন, সন্তানের প্রতি একটু কেয়ারফুল হতে হবে আপনাকে, নাহলে সন্তান কিন্তু বিগড়ে যাবে, একটু কেয়ারফুল। এবার দেখুন আপনার ভাগ্য নিজের হাতে গড়তে গেলে আমার দেখা করে মকর লগ্ন মকর রাশি তৃতীয় রাহু, আপনি এমন জায়গায় ফেঁসে গেছেন না সেটা বলার মতো নয়। আপনি যে যে আপনার বন্ধু ছিল সে আপনার শত্রু হয়ে গেছে, সে কিন্তু আপনাকে কি করে দমিয়ে রাখবে সে প্ল্যানিং করছে। আর একটা কথা বলবো মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে, দেখুন আপনি যে বিবাহ করবেন বা বিবাহের জন্য প্রস্তুত নিচ্ছেন, আগে নিজের মেন্টাল ঠিক করুন, কি করবেন, কিপটেমি ছাড়ুন, সব কিছু ফ্রিতে পাওয়ার আশা করবেন না, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। এবারে আপনার দ্বিতীয় পতি শনি সক্ষেত্রস্থ, অর্থ হয়তো কামাচ্ছেন, আপনি অর্থ কামাচ্ছেন, তো মেন্টাল শান্তি আপনি পাচ্ছেন না। তা কী করতে হবে আপনাকে? আপনার ভাগ্য যে কোনো দিক থেকে, বিবাহ হোক, কর্ম হোক, অর্থ হোক, সব দিক থেকে করতে গেলে ভাগ্যকে সাপোর্ট করতে হবে। ভাগ্যকে জাগ্রত করতে গেলে সেটা আপনার নিজের হাতে করতে হবে, আমি করে দেবো না। কারণ ভাগ্যে রয়েছে কেতু, ভাগ্য ভাবে রয়েছে কেতু। এই কেতু আপনাকে কিন্তু বর্তমান শেষ করে দিচ্ছে, কিন্তু আপনার দ্বাদশপতি বৃহস্পতি সে কিন্তু আপনাকে সাপোর্টেড করে যাচ্ছে, আপনাকে কিন্তু ভাগ্য দিক থেকে সাপোর্টেড করে যাবে এই বৃহস্পতি। কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার ভাগ্যভাবে। আপনি সবাইকে দোষারোপ করছেন, এ ভালো না, ও ভালো না, সে ভালো না। আপনি ফ্রিতে হাসিল করবার জায়গাটা বন্ধ করে ফেলতে হবে আপনাকে।
আপনি প্রেমের দিক থেকে খুব ভালো জায়গায় ছিলেন, প্রেমের জায়গায় ভালো জায়গায় ছিল আপনার, সেটা বাধা চলে আসছে। কেন আসছে? আপনার দোষে। আপনি এমন এমন কিছু কিছু ভুল কাজ করে ফেলেছেন, বিশ্বাস করে মানুষকে, সে কিন্তু আপনাকে পুরো আছলা দেজের বসে আছে, আছলা দেজের বসে আছে। এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল। আমি কিন্তু স্পষ্ট কথা বলতে ভালোবাসি, আমার ভিডিও দেখলে দেখবেন, না না দেখবেন, কোনো সমস্যা নেই। আমি ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা ভিডিওতে বলতে পারি না। রাশিফল বা লগ্নফল দুটো একটাই বিচার করে বলছি আমি, এটা ট্রানজিট ফল, গোচর ফল। এটা কিন্তু আমরা ব্যক্তিগত জন্মচার নয়, আমরা চার দিকে বসে নেই, আমরা কি হতে কি হতে পারে না হতে পারে, তার জন্য ফিস দিয়ে বা আমাকে দেখাতে হবে। ট্রানজিট গোচর ফলে বলছি, মিললে মিলতে পারে, না মিললে না মিলতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। মকরের একটাই হচ্ছে নেগেটিভ পয়েন্ট, সে হচ্ছে কিপটেমি, যাচাই করা, বার্গেটিং করা। কেন জানেন? মকর মানে কে? কুমির। এই মকরের শনির অধিপতি সব ঠিক আছে, এবার নক্ষত্র ভিত্তিক সেটা কিপটেমি হবে কিপটেমি হবে না। আপনি কি উত্তরাষাঢ় নক্ষত্রের জন্ম, নাকি শোভনায় জন্ম, নাকি ধনিষ্ঠায় জন্ম, তার ডিপেন্ড করবে, নক্ষত্র ডিপেন্ড করবে। কিপটে কি আপনি সহৃদয় ব্যক্তি। আপনি তো ভাবছেন বিয়ে করবো বিয়ে করবো, বিয়ে আমার হলো না, ডিভোর্স হলো, সংসার হলো না, এটা কেন? যে দোষটাকে স্বীকার করতে হবে তো। শুধু রাশির লগ্নের উপর দোষ দিলে চলবে না, জন্মচারটা খুলুন, জন্মচার্ট বিচার করান, বুঝতে পারবেন। তবে একটা কথা বলবো আমি, আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক বেটার। সাড়ে দিন লাস্টে চলছে, আর্থিক দিক থেকে আগের থেকে অনেক বেটার, আগের থেকে অনেক এগিয়ে চলেছেন, আরও এগিয়ে যেতে পারবেন। আমি চাইছি, আশা করছি, আশা রাখছি এগিয়ে যেতে পারবেন, কারণ ট্রানজিট যেটা বলছে। শুক্র রয়ে গেল আপনার এখানে দুই তিন চার পাঁচে, শুক্র হচ্ছে দশমপতি। কর্মভাব থেকে আয় বৃদ্ধি কিন্তু আপনাকে কিন্তু করবে, কর্মর দিক থেকে আয় বৃদ্ধি কিন্তু আপনাকে করবে যে কোনো ভাবে। যদি আপনি ডাক্তার হন, বুঝবেন যে ডাক্তার হন বা মেডিসিন লাইনে আপনি আছেন, বা আপনি রিপ্রেজেন্টেটিভ লাইনে, কি রিপ্রেজেন্টেটিভ হতে পারে, গাড়ি হতে পারে, অটোমোবাইলের ক্ষেত্রে রয়েছেন হতে পারে, খেলনা বিক্রি করেন, বাচ্চাদের খেলনা বিক্রি করেন তাদের ক্ষেত্রে বলছি। যারা ধরুন বডি বিল্ডারের জিম চালান, বা যারা বডি ওয়েটের জন্যে বা বডির বাড়ানোর জন্য ওষুধ বিক্রি করেন, সুফল পাবেন আপনি দশটার মধ্যে সুফল পাবেন বা পাচ্ছেন।
আমাকে অনেক কমেন্ট করছে, কমেন্ট করছেন বা করবেন যে এটা ঠিক নয় বা ভুল হতে পারে, হতেই পারে, নানা মনে নানা মত। এবার আপনি দেখুন ভাগ্যটাকে কী করে পরিবর্তন করবেন, সেই জ্যোতিষীর পরামর্শ নেবেন নাকি নিজে করবেন? আপনার দোষগুলো আপনি জানেন, আপনি জানেন আপনার কী দোষ, খুব ভালো রকম জানেন আপনার কী দোষ। নিজের থেকে নিজেকে ভালো চেনা যায় না, আপনি চেনেন বা জানেন যে আমার কী দোষ, আমার আমার মধ্য দোষটা কী জানেন, কিন্তু আপনি ভালো রকম ভালো রকম জানেন। এবারে আপনার পঞ্চম একাদশ, একাদশপতি কিন্তু মঙ্গল, সে রয়েছে কোথায়? চতুর্থ রয়েছে, চতুর্থে। আপনার ঘরের লোক কিন্তু আপনার ক্ষতি করার জন্য বসে রয়েছে, আপনার ঘরের লোক হয়তো প্রেম করছেন, অবৈধ রিলেশন জড়িয়ে গেছেন, তাকে ছাড়া থাকতে পারছেন না, একটু ব্যাগের বাই করলেও সে কিন্তু আপনার কাছে আসতে বাধ্য হবে। বর্তমান যুগে কোনো ছেলে কোনো মেয়ে খুব ভালো নয়, একটা অবৈধ রিলেশন সবাই জড়িয়ে রয়েছে বর্তমান ম্যাক্সিমামটাই। হুম, শুনতে খারাপ, অপসত্য কথা। এবার দেখুন আমি বিজনেস করতে কি, বিজনেস যদি আপনি করেন, আমি একটা বারবার বলবো, আগেও বলেছি বারবার বলছি, লিকুইডের ব্যবসা করুন। সেটা ফরেন লেকার হতে পারে, জলের ব্যবসা হতে পারে, কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা হতে পারে, মাছের ব্যবসা হতে পারে, মাছের ব্যবসা করুন, জলের ব্যবসা করুন, কোল্ড ড্রিঙ্কসের বিক্রি করুন, জলের বিক্রি, আইসক্রিম বিক্রি করুন, ব্যবসা ভালো ফল দেবে আপনাকে। পুকুর লিজ দিন, ভালো ফল পাবেন আপনি। পুকুর লিজ নিয়ে নিন, মাছ চাষ করুন, ভালো ফল পাবেন আপনি। এবার চারটার উপর ডিপেন্ড করবে। এবারে আপনার দেখতে হবে, আপনি বলতে পারেন যে দাদা আমার বিয়ে হবে কি না, প্রশ্ন আসতে পারে আপনার ক্ষেত্রে, আসবেই প্রশ্ন, বিয়ে হবে কি না। বিবাহ দেখতে গেলে দেখতে হবে দ্বিতীয়, তৃতীয়, সপ্তম, একাদশ, তিন, এই চারটে ভাব ছাড়া বিবাহ হয় না, হবে না। তার সাথে রাহুকে, বৃহস্পতিকে, শনিকে কানেকশন থাকতে হবে। সে নক্ষত্র বেশি হোক, দৃষ্টি হোক বা যোগাযোগ সৃষ্টি করুক, বা নবতারা চক্র দেখা গেল বৃহস্পতি অতিমৃত নক্ষত্র রয়েছে, শনি মৃত্যু নক্ষত্র রয়েছে, রাহু সম্পদ নক্ষত্রের দৃষ্টি নক্ষত্র রয়েছে। দেখতে হলে ওগুলো ওগুলো ভাই আপনি বুঝতে পারবেন না, যারা জ্যোতিষ তারা বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। এবারে আপনি একটা কথা বলবো, যেহেতু আমার সারাসারি চলছে, সারাসারি থেকে প্রতিকার করার চেষ্টা করুন, লাস্টে চলছে মানছি, তবুও কিন্তু প্রতিকার করা করতে হবে। কিপটিমি করলাম না, কথা দিলেন হ্যাঁ আমি করে দেবো, করে ফেলবো, ফ্রিতে বেশি কিন্তু কাজ হয় না আপনার ক্ষেত্রে।
তাই বলবো নিজেকে একটুখানি সংযত হয়ে চলতে হবে, নিজের ভাগ্যকে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনি জানেন আপনি কি দোষ করেছেন, কি গুণ করেছেন, আপনার থেকে আমি জানি না বেশি। স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার বিঘ্নতা ঘটেছে, গার্জেনরা গার্ড গার্ড করুন, গার্জেনরা গার্ড করুন সন্তানদের, বারবার কিন্তু বলছি। নেশাগ্রস্ত যারা সন্তান হয়ে গেছে গার্ড করুন। নেশাগ্রস্ত কারণ হচ্ছে রাহু তৃতীয়, নেশাগ্রস্ত হতে পারে আমার সন্তান। ইমিডিয়েটলি গার্ড করুন, পারলে করে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। আমি তো অপ্প সত্যতা বলে ফেলি, রাগ হতে পারে, অনেকের রাগ হতে পারে, আমার কোনো যায় আসে না। আর আগামী বিশে জুন থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো হোমযজ্ঞ ক্রিয়া, যে কোনো গ্রহদোষ সঠিক লিগাল হতে হবে, সেটা সত্যি আপনার খুব প্রয়োজন, আসবেন করে দেব। কোনো রকম দু নম্বরের কাজ আমি করবো না। বোঝা গেল? জয় মাতারা, জয় গুরু বামদেব।